প্রথমেই আমি এবং আমার সহকর্মী কুণাল ঘোষ সাধারণ সম্পাদক, আমরা দুজনেই আপনাদের শুভেচ্ছা জানাই। জগদ্ধাত্রী পুজো, আজকে মহানবমী, এবং আজকেও যে পুজো হয় অনেক জায়গায়, প্রত্যেক দিনের পুজোই আজকে হয়, অর্থাৎ মূল পুজোটাই আজকে। তো আমি সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সকলকে, আমরা দুজনেই শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আপনাদের পরিবারের কুশল আশীর্বাদ প্রার্থনা করছি মায়ের কাছে। ঠিক এখানে আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন করার জন্য আপনাদের আসতে অনুরোধ করেছি। কেন? দেখছেন, যখন এইভাবে বাংলার মানুষ উৎসবে সামিল হয়েছেন, কেন হয়েছেন? কারণ বাংলা ভালো আছে বলে, তাই ভালো, তাই সামিল হয়েছেন উৎসবে। কিন্তু ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি যে বাংলাকে কিভাবে পর্যুদস্ত করা যায় বিভিন্নভাবে, তার নানা রকমের রাস্তা তৈরি করছে কেন্দ্রীয় সরকার, এবং বলাই বাহুল্য নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশন সম্পর্কে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিস্তারিত একদিন আগেই আপনাদের কাছে এই সাংবাদিক বৈঠকে বলেছেন। আমরা দেখছি, আগেও আপনাদের বলেছি যে বাড়িতে আমারও যাওয়ার সুযোগ হয়েছে, আমি গেছি দলের পক্ষ থেকে, এবং গতকাল মাননীয় সাংসদও গিয়েছিলেন। অক্টোবর সাতাশে একজন মানুষ, সাতান্ন বছর বয়স, প্রদীপ কর, তিনি আত্মহত্যা করলেন, শুধু নয়, এনআরসির ভয়ে করলেন। তো সেই কথা আপনারা জানেন এবং আরও আগে শুনেওছেন, আমাদের পক্ষ থেকে বলা হয়েছে। শুধু এখানে নয়, তারও আগে তেসরা অগস্ট দু হাজার পঁচিশ রিজেন্ট পার্কে তেষট্টি বছরের একজন দিলীপ কুমার সাহা, তিনিও কিন্তু এই এভাবে আত্মহত্যা করেছিলেন। এবং এই এইগুলো নিয়ে যে বাংলাদেশি বলে আবার ডিপোর্ট করে দেবে এই আতঙ্কে, এবং তারপরে গতকালও একটা এরম ঘটনা ঘটেছে, সেখানেও একজন বৃদ্ধ, তেষট্টি বছরের বৃদ্ধ, তিনি কুচবিহারের দিনহাটায় তিনি সুইসাইডাল অ্যাটেম্পট করেছিলেন এবং এখন চিকিৎসাধীন আছেন। তারও কিন্তু এই ভীতি। তার মানে কি, একটা ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া। এখানে ভয়ের পরিবেশ তৈরি করে ভোটে জিততে চায় যারা বাংলাকে সবসময় বঞ্চিত করেছে তারা, বাংলার মানুষকে পর্যুদস্ত করার রাস্তা তৈরি করছে তারা, তারা এখানে ভোটে জিততে জিততে চায়। বড্ড রাগ হয়েছে আসলে, ভীষণ রাগ। একুশে কিছু করতে পারেনি, চব্বিশে নেমে গেছে আঠেরো থেকে বারোয়। আর কি কি করলে একটা উপনির্বাচনে সেখানে কোনো জেতার মুখ দেখেনি। তো এখানে দাঁড়িয়ে কি করতে হবে এখন? না বাংলাকে বঞ্চিত করতে হবে, আর বাংলাকে ভয়ে দেখাতে হবে, ভয়ে দেখাতে হবে। আর এই ভয়ের জন্য প্রাণ যাচ্ছে বাংলার মানুষ। বাংলা কিন্তু এটা সহ্য করে না, বাংলা কোনো দিন করবে না। তাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সে কথা বলেছি আগেও, আজকেও বলছি। আর তার সাথে সাথে তার সাথে সাথে মানে স্যার এসআইআর, বাবা কি ভীষণ একটা ব্যাপার, স্যার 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 একটা বিরাট ব্যাপার। সেটা তাতে ভোটার লিস্ট সংশোধনের যে কাজটা, অর্থাৎ কাটাকুটি বের করে দেওয়া, ওই যে ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর অবধি, তার আগেই আমরা দেখছি যে ওই পেন্সিল ফেন্সিল নিয়ে বসে পড়েছে আর কি। তো আমি এই বিষয়টি আমার সাথে আছেন আমাদের সাধারণ সম্পাদক, তিনি আপনাদের সবিস্তারে বলবেন যে কিভাবে কিভাবে আগেই স্যার হবার আগেই, চার তারিখ আসার আগেই, আজকে আমরা তিরিশ তারিখে আছি অক্টোবর মাসে, চৌঠা নভেম্বর থেকে হবার কথা, তার আগেই কি করছে আপনারা শুনে আশ্চর্য হবেন।